চোখের মধ্যে পানিগুলা টলটল করতেছে। হঠাৎ করে আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি কান্দো কেন? ওই ছেলেটা আমার ডাক দেয়া কয়, হুজুর বাড়িতে গিয়ে যাবো কেমনে? আমার বাড়িতে তো মাও নাই বাবাও নাই। হুজুর আমার বাড়িতে মাও নাই বাবাও নাই, কার কাছে যাবো? তার চোখের পানি দেখা আমি নিজেকে সামলাতে পারি নাই। দেশেও দেখবেন যখন ঈদের রমজানের পনেরো দিন যখন পার হয়ে যায়, তখন দেখবেন বাচ্চাগুলা মা বাবার কাছে বায়না ধরে যে আমাকে ঈদের কাপড় কিনে দিতে হবে, ঠিক না? দেখবেন কিছু কিছু বাচ্চারা বাবার পিছনে পিছনে লাইগা থাকে, মার পিছনে পিছনে লাইগা থাকে, মা আমাকে ঈদের কাপড় কিনে দাও, নতুন জামা কিনে দাও, নতুন জুতা কিনে দাও। এই সমাজের মধ্যে কিছু কিছু বাবা আছে রে, এবিলিটি নাই, এরপরও দেখবেন বাচ্চাগুলা যখন আবদার করে, মা বাবা কোনোদিন সন্তানের আবদান অপূরণ রাখে না। সামর্থ্য না থাকলেও দেখবেন বাবা ঈদের দিনে নিজে পুরাতন কাপড়টা গায়ের মধ্যে দেয়, বাচ্চাগুলারে নতুন কাপড় পরায়, ঠিক কিনা কোন? আরে যুবক বন্ধুরা, বাবার হোটেলে যেই ছেলেগুলা খাও, সংসার যে কেমনে চলতেছে, কিভাবে যে খাবার দাবার যোগানো হচ্ছে, একটা দিন তো বাবারে আমরা জিজ্ঞেস করি না, আব্বা তুমি কেমনে আমাদেরকে প্রতিদিন এত মজার মজার খাবার খাওয়াও, আব্বা এত টাকা তুমি কোথায় পাও, কেমনে ইনকাম করো? একটা বার বাবারে জিগাই না। বরঞ্চ দেখবেন কিছু কিছু ছেলে আছে বাবার পকেটের টাকা প্রতিনিয়ত নিচ্ছে, প্রতিনিয়ত বাবার হোটেলে খাইতেছে। কিছু কিছু সন্তান আছে বাবার দরদটা বোঝে না, ঠিক না বেঠিক? এমন একটা সময় বুঝে যেই সময়ে বাবা নামক ব্যক্তিটা দুনিয়াতে থাকে না, মা বাবা চলে যাবার পরে অনেক সন্তানগুলা সংসারের হাল যখন নিজের কাঁধে পড়ে তখন বুঝে সংসার চালানো যে কত কষ্ট, তখন আফসোস করে, আহারে আমার আব্বা কত কষ্ট জানি করছিল, আমার আম্মা কত কষ্ট জানি করছিল। কিন্তু মা বাবা থাকা অবস্থায় দেখবেন সন্তানগুলার কোনো খবরই থাকে না, টাকাগুলো আসে কোত্থেকে, সংসার চলে কিভাবে। এ যুবক শুনো রে, এই সমাজের মধ্যে কিছু কিছু বাবা নিজের গায়ে নতুন জামা না পরাইয়া, নিজের গায়ে নতুন জামাটা না পইরা সন্তানদেরকে নতুন জামা পরায়। কিন্তু এজ পর্যন্ত দেখবেন গরিব বাবা যদি হয়, যাকাত ফিতরার টাকাও যদি খায়, ওই টাকা দিয়েও দেখবেন ঈদের দিনে বাচ্চাদেরকে নতুন জামা কিনে দেয়, সেমাই মিষ্টান্ন পান করায়। কিন্তু আব্বারে, এই পৃথিবীতে এখনো বর্তমানে কিছু এতিম আছে। এতিমরা দেখবেন ঈদের দিনে বাড়িতে যায় না, এরা মার হাতের সেমাই খেতে পারে না, বাবার হাতের রান্না করা জিনিস খেতে পারে না। ওই এতিমগুলা দেখবেন ঈদের দিনে বাড়িতে যায় না, এতিমখানার মধ্যেই দিন কাটায়। আছে না নাই? আমি নিজের চোখে দেখেছি কত এতিম ঈদের দিনে বাড়িতে যায় না, ঈদগার ঈদ ময়দানে যায়, ঈদের নামাজটা এতিমখানায় পড়ে। আমার হবিগঞ্জ শহরে আমি গত বছর ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে আমি হবিগঞ্জ শহরে আমার শহরের বাড়িতে আসলাম, গ্রামের বাড়ি থেকে একটা কাজে আমার শহরে আসতে হলো। হঠাৎ করে আমার বাসার রাস্তা দিয়ে যাচ্ছি, চোখে এতিমখানার সামনে এতিমখানা পড়লো। দেখতেছি গেটের ভিতরে কয়েকটা বাচ্চা দৌড়তেছে, কয়েকটা বাচ্চা দৌড়তেছে। আমি চিন্তা করলাম ঈদের দিন তো মাদ্রাসা খোলার কথা না, অন্তত ঈদের দিন তো মাদ্রাসা বন্ধ থাকে, ঠিক না ঠিক? আরে আমার শম্ভুপুরের বাবাজিরা, আমি মাদ্রাসার গেটে গেলাম, গাড়িটা ব্রেক দিয়া, ড্রাইভার ছিল না, আমি নিজেই ছিলাম। গাড়িটা ব্রেক দিয়া আমি মাদ্রাসার গেটে গিয়ে একটা ছেলের ডাক দিলাম, তুমি একটু এদিকে আসো। ছেলেটা আসলো, সে মনে করছে আমি মাদ্রাসার ভিতরে ঢুকবো। কয়, হুজুর চাবি তো আমার কাছে নাই, বড় হুজুরের কাছে চাবি। আমি বলতেছি গেট খুলতে হবে না, তুমি বলো তো বাবা আজকে ঈদের দিন তুমি মাদ্রাসায় কেন? তোমার কি বাড়ি নাই, ঘর নাই? আজকে ঈদের দিনও তুমি মাদ্রাসায় কেন? এই কথাটা বলতে না বলতে আমি দেখি বাচ্চার চোখের কোণে জল চলে আসলো, চোখের মধ্যে পানিগুলা টলটল করতেছে। হঠাৎ করে আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি কান্দো কেন? ওই ছেলেটা আমার ডাক দেয়া কয়, হুজুর বাড়িতে গিয়ে যাবো কেমনে? আমার বাড়িতে তো মাও নাই বাবাও নাই। হুজুর আমার বাড়িতে মাও নাই বাবাও নাই, কার কাছে যাবো? তার চোখের পানি দেখা আমি নিজেকে সামলাতে পারি নাই, আমার চোখ দিয়েও টপ টপ করে পানি চলে আসলো। আমি ভাবলাম একটা গরিব মা বাবাও যদি হয়, ঈদের দিনে অন্তত তার সন্তানদের মাদ্রাসায় রাখে না, যাকাত ফিতরার টাকা দিয়ে হইল মা নিজের হাতে তার বাচ্চার সেমাই মিষ্টান্ন খাওয়ায়, ঠিক কিনা কোন? ওরে যুবক বন্ধু, আমি দেখলাম ওই এতিম ছেলেটার চোখ দিয়া পানি চলে আসলো। জিজ্ঞেস করলাম, ঈদের দিনে তুমি কি সেমাই মিষ্টান্ন খাও নাই? কই হুজুর খাইছি। আমি বললাম কোথায়? কয় বড় হুজুরের বাসা থেকে রান্না করে মাদ্রাসায় পাঠাইছে, বড় হুজুরের বাসা থেকে রান্না করে মাদ্রাসায় পাঠাইছে। আমরা এখানে চার পাঁচজন আছি হুজুর, আমরা এই সেমাই মিষ্টান্ন খাইছি। ওই চার পাঁচটা ছেলেই বাড়িতে ঈদের দিনে যায় না, কারণ তাদের ঘরে মা নাই বাবা নাই। এতিম হওয়ার কারণে সন্তানগুলা ঈদের দিনটা পর্যন্ত মাদ্রাসার মধ্যে থাকতে হয়েছে। এ আমার নবীর প্রেমিকেরা।